আমরা বলতে চাই ৯৫% মুসলমানদের দেশে কুরআন সুন্নাহ বিরোধী কোনো আইন পাশ করা হবে না, হবে না, হবে না। কথা ঠিক না বেশি? বাংলার জমিনে আমরা শুধু নামে মুসলমান, নাম বলি আমরা মুসলমান, আমরা মুসলমান, কিন্তু মুসলমানের কুরআনের বিরুদ্ধে, মুসলমানদের নবীর সুন্নাহর বিরুদ্ধে, মুসলমানদের কুরআন হাদিসের বিরুদ্ধে বাংলার জমিনে আইন পাশ করা হবে, এটা কোনো মুসলমান সন্তান মেনে নিতে পারে? মেনে নিতে পারে বলেন? মেনে নিতে পারে না। কিন্তু আমরা মুসলমান, আমরা শুধু শুনি আর জানি, কিন্তু আমরা এর প্রতিবাদ করতে পারি না। কথা ঠিক না ব্যাঠিক? আমরা এর প্রতিবাদ করতে পারি না। কিন্তু আজ ৯৫% মুসলমানের দেশে, ৯৫% মুসলমানের দেশে ইহুদি খ্রিস্টানদের দালালেরা নামধারী মুসলমান, ইহুদি খ্রিস্টানের দালালেরা যারা নাকি ইসলামকে ধুলায় মিশিয়ে দিতে চায়, যারা নাকি কুরআনের আইনকে ধুলায় মিশিয়ে দিতে চায়, ওই সমস্ত ব্যক্তিগুলা এই সাহস পেল কোথায় যে বাংলার জমিনে কুরআন সুন্নাহর বিরুদ্ধে আইন পাশ করার ক্ষমতা তারা এই বিষয়টা ডক্টর ইউনূসের কাছে আবেদন জানায়। এই নারী কমিশন এই ক্ষমতা পেল কোথায়? কথা ঠিক না ব্যাঠে? আমরা বলতে চাই ৯৫% মুসলমানদের দেশে কুরআন সুন্নাহ বিরোধী কোনো আইন পাশ করা হবে না, হবে না, হবে না। কথা ঠিক না বেশি? মুসলমানদের শরীরে এক বিন্দু পরিমাণ রক্ত থাকাকালীনও মুসলমানের সন্তানরা এই বাংলার জমিনে কুরআন সুন্নাহ বিরোধী কোনো আইন পাশ করতে দেবে না, দেবে না, দেবে না। কথা ঠিক না ব্যাঠে? সম্মানিত মুসলমান ভাইরা, বাবাজিরা, নারী পুরুষ সমান অধিকার আমরা চাই, নারী পুরুষ সমান অধিকার চাই আমরা চাই না। কারণ আমরা চাই, আমরা নারীদের সম্মান অধিকার চাই। কথা ঠিক না ঠিক? আমরা নারীদের সম্মান অধিকার চাই, নারীদের সমান অধিকার আমরা চাই না। কারণ আমরা চাই নারীদের ন্যায্য অধিকার। কথা ঠিক না ঠিক? নারীদের যদি সমান অধিকার দেওয়া হয়, নারীরা পুরুষদের সাথে চলতে পারবে না। কথা ঠিক না ব্যাঠে? এজন্য সম্মান দিয়ে তাদেরকে আমরা আমাদের ঘরে আনি। কথা ঠিক না ব্যাঠে? এজন্য আমরা বলতে চাই নারীদের সমান অধিকার নামে নারীদেরকে যারা রাস্তায় নামিয়ে দিতে চায়, নারীদেরকে সমান অধিকারের নামে যারা রাস্তায় নামিয়ে দিতে চায়, ওরা মুসলমানদের শত্রু, ওরা কখনো মুসলমানদের বন্ধু হইতে পারে না। কারণ আজকে আমার মা বোনদেরকে ওরা রাস্তায় নামাইতে চায়, কারণ এই ব্যক্তিগুলোই আজকে কোরআনের বিধান পর্দাকে অস্বীকার করে। কথা ঠিক না ঠিক? যখন আমার আপনার মা বোনদেরকে ঘরের ভিতর থেকে পর্দাকে অস্বীকার করে আল্লাহর কোরআনের আইনকে লঙ্ঘন করে যখন বাহিরে বের করে ফেলছে, তখন আমার দেশে এই নারীদেরকে স্বাবলম্বী বানানোর ওসিলা দিয়ে এখন বর্তমানে বাংলাদেশের ডিভোর্সের সংখ্যা বেড়ে গেছে, কথা ঠিক না ব্যাঠিক? কারণ ওরা চায় নারীদেরকে যদি রাস্তায় নামাইতে পারি তাহলে পুরুষদের ঘরকে আমরা আগুন বানাইতে পারবো, কথা ঠিক না ব্যাঠিক? এজন্য নারী পুরুষ সমান অধিকার এই বাংলার জমিনে কায়েম হবে, এটা কোনো মুসলমানের সন্তান চাইতে পারে না। আমরা বলতে চাই, আমরা ডক্টর ইউনূসের কাছে আমরা আবেদন জানাই, সংস্কার করবেন ভালো কথা, সংস্কার করবেন ভালো কথা, এটা আমরাও চাই, কথা ঠিক না ব্যাঠে? এটা আমরাও চাই। ৫৩ বছর হয় দেশ স্বাধীন হয়েছে, কত বছর? ৫৩ বছর হয় দেশ স্বাধীন হয়েছে, অনেক সংস্কার হয়েছে, কিন্তু কিয়ামত পর্যন্ত যদি সংস্কার করা হয় বাংলাদেশ ভালো জায়গায় যাবে না যতক্ষণ পর্যন্ত নাকি কোরআন হাদিসের সংস্কার করা না হবে, কথা ঠিক না ব্যাঠিক? কোরআন হাদিসের সংস্কার করতে হবে। আর যতই আমি আপনি সংস্কার করি, সংস্কার করেছিলেন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মক্কা থেকে যখন মদিনায় মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গিয়েছিলেন, তখন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরআন হাদিস দিয়ে সংস্কার করেছিলেন। এজন্যই চুরি বন্ধ হয়ে গিয়েছিল, এজন্য জিনা বন্ধ হয়ে গিয়েছিল, এজন্য মদ বন্ধ হয়ে গিয়েছিল, এজন্য জুয়া বন্ধ হয়ে গিয়েছিল। আমরাও চাই বাংলার জমিনে, আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের শাসন কায়েম করা হোক, কোরআন হাদিস দিয়ে রাষ্ট্র চালানো হোক। এই রাষ্ট্র থেকেও চুরি বন্ধ হয়ে যাবে, ছিনতাই বন্ধ হয়ে যাবে, খুন খারাপি বন্ধ হয়ে যাবে, রাজধানী বন্ধ হয়ে যাবে, কথা ঠিক না ব্যাঠে? এই বাংলার জমিন কখনো তন্ত্র মন্ত্র দিয়ে, মানুষের বানানো কোনো আইন দিয়ে এই বাংলার জমিন পরিচালনা করা যাবে না, যাবে না, যাবে না, কথা ঠিক না ব্যাঠে? ভাইজান, আমাকে আপনি গালি দেন, আমি সহ্য করে নেব, ধৈর্য ধারণ করব। আমার দলকে আপনি গালি দেন, আমি ধৈর্য ধারণ করব। আমার নেতাকে আপনি গালি দেন, আমি ধৈর্য ধারণ করব, কিচ্ছু বলবো না। আমার মা বাবাকে, আমার বংশকে আপনি গালি দেন, আমি ধৈর্য ধারণ করব, আমি কিচ্ছু বলবো না, আমি ধৈর্য ধারণ করব। কিন্তু যখন আমার কোরআনের বিরুদ্ধে কথা বলতে যাবেন, যখন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে কথা বলতে যাবেন, যখন আপনি ইসলামের বিরুদ্ধে কথা বলতে যাবেন, আমার ভিতরে রক্ত থাকা পর্যন্ত আমি কখনো এটা আমি মেনে নিতে পারি না, পারি না, পারি না। কথা ঠিক না ব্যাঠিক? একজন মুসলমান এটা মেনে নিতে পারে না। সম্মানিত মুসলমান ভাইরা, বাবাজিরা, আজ কুরআন সুন্নাহ বিরোধী আইন পাশ করতে চায়, আজ মুসলমান চুপ থাকে। কথা ঠিক না ব্যাঠিক? মুসলমান চুপ, মুসলমান এটার প্রতিবাদও করতে পারে না। মুসলমান এই কথাটাও বলতে পারে না যে ৯৫% মুসলমানের দেশে কোরআন সুন্নাহ বিরোধী কোনো আইন পাশ করা যাবে না। আরে ভাই, বেদাতীরা তো সর্বদা থাকবে তাদের দলকে ভারী করার জন্য, কথা ঠিক না ব্যাঠিক? সর্বদা তো তারা চাবে। ডক্টর ইউনূসের কাছে নারী বিষয়ক সংস্কার কমিশনের যে দায়িত্বশীলরা, তারা তাকে এমন একটা লিফলেট ধরিয়ে দিছে, তার ভিতরে প্রায় 10টাই কোরআনের বিরুদ্ধে তারা লিপিবদ্ধ করে ডক্টর ইউনূসের কাছে পৌঁছাইয়া দিছে। এটা যদি বাস্তবায়ন হয়, সম্মানিত মুসলমান, দেখবেন মুসলমানদের ইসলামকে এই অধপতন করার জন্য তারা যে পাইতারা করেছে, এটা যদি বাস্তবায়ন হয় তারা সফল হবে, কথা ঠিক না ব্যাঠিক? কারণ আমরা জানি হাসিনা সরকার ক্ষমতায় ছিল, মুসলমানদের উপরে জুলুম করেছে, অত্যাচার করেছে, কুরআনের অপমাননা করেছে, ইসলামের অপমাননা করেছে, আলেম ওলামার বিরুদ্ধে কথা বলেছে, আলেম ওলামাকে জেল খাটিয়েছে, কিন্তু এই দুঃসাহস তার হয় নাই কোরআন বিরোধী আইন পাশ করবে, কথা ঠিক না ব্যাঠিক? আজ যারা এই দুঃসাহস নিয়েছে, আমরা বলতে চাই, আজ আমরা বলতে চাই যে এই কমিশন গঠন করার ক্ষেত্রে এই কমিশনের যেই সমস্ত রীতিমালা তারা ডক্টর ইউনূসকে দিয়েছে, এইগুলা কোরআন বিরোধী, কোরআন সুন্নাহ বিরোধী, এই আইনকে বাতিল ঘোষণা করতেই হবে, করতেই হবে, কথা ঠিক না ব্যাঠিক? আর যারা এই আবেদনপত্র জমা দিয়েছে, এদের আইনের আওতায় অতি দ্রুত আনতে হবে এবং কি তাদের বিচার করতে হবে, কথা ঠিক না ব্যাঠিক? আবারও আমরা বলতে চাই, ফেসিবাদী সরকার ক্ষমতায় থাকাকালীন যেই সমস্ত মিথ্যা মামলাগুলো দিয়েছে, এগুলো অতি দ্রুত প্রত্যাখ্যান করতে হবে, কথা ঠিক না ব্যাঠিক? ফেসিবাদী সরকার থাকাকালীন যত গুম, খুন, হত্যাকাণ্ড, যত অত্যাচার জুলুম করেছে, প্রত্যেকটা ব্যক্তিকে চিহ্নিত করে করে প্রত্যেকটা ব্যক্তিকে আইনের আওতায় আনতে হবে, আনতে হবে, কথা ঠিক না ব্যাঠিক?